নমস্কার বন্ধুরা, আজকে আমি করব দেশি pangas macher jhal। তার জন্য প্রথমে মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। সামান্য তেলও দিয়ে দেবো ওর মধ্যে, যেহেতু আঁশবিহীন মাছ, তেলে দিলেই বড্ড ফাটে, চামড়াগুলো ফাটতে পারে, তাই জন্য বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েও লবণ হলুদের সাথে মাছটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেলে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। তারপরে একদিকে কড়াইতে তেল গরম করে, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। দুটো ব্যাচে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, মাছে তেল মাখানোর পরে কিন্তু মাছের চামড়াগুলো একটুও ফাটেনি বা ছিটেও আসেনি। একটু সময় নিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। দুটো ব্যাচে আমি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন। জিরে ফোড়নে দিয়ে এবার দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও কিন্তু 1 মিনিট মতো ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো আদা বাটা। আদা বাটাটা দিলাম। আদা বাটাটা দিয়েও আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে আদাটা খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি রেগুলারের মশলা, হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্তটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে দেব দুটো ছোটো সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, দেখুন টমেটোটা গলেও গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর মাছগুলোও দিয়ে দিয়েছিলাম এক ফাঁকে। মাছটা দিয়ে ঝোলটা শুকিয়ে আসলে চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়েও নামিয়ে নেব। দেখুন ঝোলটা শুকিয়ে শুকিয়ে এসছে, তৈরি হয়ে গেছে pangas macher jhal।